মহান আল্লাহ ইরশাদ করছেন, ওয়াম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি, শোনো, যাদের বাম হাতে আমলনামা দেওয়া হবে, কারা তারা? জাহান্নাম। জাহান্নামীদেরকে বাম হাতে পেছন দিক থেকে দেওয়া হবে। অন্য আয়াতে রয়েছে, হ্যাঁ, ওয়ারা আজাহারে, পেছন থেকে, পেছন থেকে দেওয়া হবে আর বাম হাতে দেওয়া হবে। এইখানে তাদের মানসিক শাস্তি, শারীরিক শাস্তির সাথে মানসিক শাস্তি। মানুষকে যদি সম্মান করতে হয় সামনে থেকে এসে কথা বলে, তাই না? বড়দের পেছন থেকে কেউ কথা বলবে না তার সাথে, বড়দেরকে পেছন থেকে কেউ খাবার দেবে না, সামনে এসে খাবার দেবে, হ্যাঁ, সামনে এসে আপ্যায়ন করবে। কিন্তু এই লাঞ্ছিতদেরকে, জাহান্নামীদেরকে এইরকমই করা হবে, তাদের আমলনামা পেছন দিক থেকে আসবে আর বাম হাতে দেওয়া হবে। ফায়াকুলু, বলবে, ইয়া লাইতানি লাম উতা কিতাবে, এই জাহান্নামী যখন বাম হাতে আমলনামা পাবে পরিণাম খারাপ দেখবে, নিশ্চিত হয়ে যাবে যে আরে কিছুই তো বিশ্বাস করতাম না, কিন্তু সব তো সত্য। ইয়া লাইতানি, হাই দুর্ভোগ, যদি আমাকে আমলনামা না দেওয়া হইতো, ওয়ালাম আদরে মা হিসাবে, আর যদি আমি জানতেই না পারতাম যে আমার হিসাব নিকাশ কি। ইয়া লাইতাহা কানাতিল কাজিয়া, হাই দুর্ভোগ, যদি চূড়ান্ত ফয়সালা হয়ে যেত, মানে আমার মরণ হয়ে যেত, আর কখন আমাকে জীবিত না করা হইতো। মা না আন্নি মালি, এত অঢেল ধন সম্পদ আমার কোনো কাজে আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, আমার দুনিয়ার প্রভাব প্রতিপত্তি দাপট সব শেষ হয়ে গেল, ক্ষমতা সব শেষ। খুজুহু, আল্লাহর পক্ষে বলা ধরো, ফাগুল্লুহু, আর তাকে শিকলাবদ্ধ করো, সুম্মাল জাহিমা সাল্লু, তারপর জাহান্নামে তাদেরকে ঢুকিয়ে দাও। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরান ফাসলুকু, তারপরে তাদেরকে সত্তর হাত দীর্ঘ শৃঙ্খলে শৃঙ্খলাবদ্ধ করো, সে করলে বেঁধে ফেলো। ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম, কারণ তারা মহান আল্লাহ বিশ্বাসী ছিল না। ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন, নিজে তো খেতে দিত না গরিব মিসকিনকে, কাউকে খেতেও দিতে দিত না, বাধা দিত, উৎসাহিতও করতো না। ফালাইসা হুল ইয়াউমা হাহুনা হামিম, তাদের এখানে কোনো অন্তরঙ্গ বন্ধু নেই, সাহায্যকারী সুপারিশকারী নেই। ওয়ালা তুআমুন ইল্লা মিন গিসলিন, আর তাদের জন্য গিসলিন ছাড়ার কোনো খাবারও নেই। এই গিসলিন খাবার কে খাবে? লা ইয়াকুলু ইল্লাল খাতিউন, পাপিষ্ঠদের একমাত্র খাবার হচ্ছে এই গিসলিন খাবার। সূরা হাক্কা আয়াত নম্বর পঁচিশ থেকে সাঁইত্রিশে মহান আল্লাহ এই কথাগুলি বলেছেন। গিসলিন সম্পর্কে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে তাফসীর ইবনে কাসির রয়েছে, হুয়া সাদীদু আহলিন নার, গিসলিন হচ্ছে জাহান্নামীদের শরীর জ্বলে পুড়ে যে গলে পুঁজ এবং রক্ত বেরোবে সেগুলি। আল গিসলিন, এই সম্পর্কে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে ইকরামা বর্ণনা করছে, আল গিসলিন আদ-দামু ওয়াল মাউ, রক্ত আর শরীরের যে পানি, মানে সেই সব যে পুঁজ, ইয়াসিলু মিন লাহম, যা তাদের রক্ত থেকে প্রবাহিত হবে, ওয়াহুয়া তাআমু, এটাই হবে জাহান্নামীদের খাবার, জাহান্নামীদের খাবার। মহান আল্লাহ আরো ইরশাদ করেছেন জাহান্নামীদের আযাব সম্পর্কে, হাযা ওয়া ইন্না লিত-তাগিনা লাশাররা মাআব, সূরা সাদ আয়াত নম্বর উনষাট পর্যন্ত, পঞ্চান্ন থেকে উনষাট এই কয়েকটি আয়াত। ওয়াইন্না লিত্তাগিনা লাশাররা মাআব, যারা সীমালঙ্ঘনকারী তাদের বাসস্থল হচ্ছে বড়ই জঘন্য। তাদের বাসস্থল হচ্ছে প্রত্যাবর্তন স্থল, যেখানে তাদেরকে বসবাস করতে হবে সেটা বড়ই জঘন্য। জাহান্নাম, সেটা হচ্ছে জাহান্নাম, ইয়াসলাউনা প্রবেশ করে হবে এসাল মেহাদ, আর তাদের বিছানা বা বাসস্থান বড়ই জঘন্য। মেহাদ, মাহাদ মায়ের কোলকে বলা হয়, আবার বিছানাকে বলা হয়। তাদের বিছানা হবে বড়ই জঘন্য, জি বড়ই শাস্তিদায়ক। হাজার বলা হবে এই যে ফালিয়াজুকু হামিম ওয়া গাসসাক, আস্বাদন করতে থাকো, চাখতে থাকো হামিম ফুটন্ত পানি এবং গাসসাক নামক খাবার। ওয়া আখারু মিন শাকলিহি আজওয়াজ, আর এই ধরনের আরো অনুরূপ যথোপযুক্ত খাবার। যেমন তাদেরকে ফুটন্ত পানি দেওয়া হবে, তেমন প্রচণ্ড ঠান্ডাও দেওয়া হবে। যেমন শাস্তি দেওয়া হয় গরম কিছু দিয়ে, গরম পানি দিয়ে বা গরম খাবার দিয়ে, আপনি যদি এত গরম দিয়ে দেওয়া হয়, হ্যাঁ জিভায় রাখতে পারছেন না, জিভা পুড়ে গেল, ঠোঁট পুড়ে গেল, ঠিক তেমনি প্রচণ্ড ঠান্ডা যদি দেওয়া হয় সেটা দিয়েও আযাব দেওয়া হয়। তো জাহান্নামে দুই রকমেরই আযাব থাকবে। সেজন্য আল্লাহ বলছেন ওয়া আখারু মিন শাকলিহি আজওয়াজ। হাযা ফাউজুন মুকতাহিমুন মাকুম, তারপরে আর একটা দল আসছে, ভক্তদের দল। এরা হচ্ছে পথভ্রষ্টদের ভক্ত, যারা শিরক বেদাত করেছে, বাতিল ধর্ম পালন করেছে, সাধারণ জনসাধারণ, আর কিছু তাদের নেতৃস্থানীয় ধর্মগুরু। ধর্মগুরুর আগে জাহান্নামে পৌঁছে আছে, আর তাদের এই শাস্তি চলছে। আর এক দল নিয়ে আসা হবে, আল্লাহ তখন বলে হাযা ফৌজুন, এই যে একটি দল আসছে না, মুক্তাহিমুন মাকুম, তোমাদের সাথে এখন জাহান্নামে প্রবেশ করতে যাচ্ছে। লা মারহাবা বিহিম, তাদের কোনো সংবর্ধনা নেই। ইন্নাহু সালুন নার, তাদেরকে কোনো রকম অভিবাদন পেশ করা হবে না, তাদেরকে মারহাবা করা হবে না। এরাও অচিরেই জাহান্নামে ঢুকবে, জাহান্নামে প্রবেশ করবে। এই ছিল সূরা সাদের আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা, সেখানে না এমন কোনো ঠান্ডা যেই ঠান্ডাতে শান্তি পায়, না এমন কোনো হ্যাঁ পানীয় পাবে যাতে শান্তি পায়। ইল্লা হামিম ওয়া গাসসাক, সেখানে ফুটন্ত পানি আর গাসসাকের খাবার পাবে। গাসসাকের তফসির করা হয়নি, এখন তফসির শোনেন। গাসসাকের তফসির সম্পর্কে একটি তফসির হচ্ছে আল বারিদ ওয়াল মুনতিন, গাসসাক এমন খাবার যেটা প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, ফ্রিজের খাবার, ফ্রিজ তো দুনিয়ার ফ্রিজ তাই না, এইটা এতেও যদি ডিপেও রাখেন তারপর ওর একটা তাপ সীমিত ঠান্ডা রাখার মাত্রা আছে, কিন্তু জাহান্নামে যে ঠান্ডা দেওয়া হবে, যেই ঠান্ডা যেখান দিয়ে যাবে সেটাকে গলিয়ে শেষ করে দেবে জাহান্নাম। এটাও একটা বড় কঠিন শাস্তি। যেমন গরম দিয়ে শাস্তি দেওয়া হয় তেমন ঠান্ডা দিয়েও শাস্তি দেওয়া হবে। আলবারের প্রচণ্ড ঠান্ডা এবং মুনতেন তার সাথে দুর্গন্ধযুক্ত, বড়ই দুর্গন্ধ থাকবে, পচা সড়া গন্ধ থাকবে। একটি তাফসির এটি। দ্বিতীয় তাফসির হচ্ছে আল গাসাক মা সালা মিন জুলুদ ওয়া লুহুম ওয়া ফুরুজি জুনাত মিন আহলিন নার, জাহান্নামে জাহান্নামীরা জ্বলছে, তাদের শরীরে চামড়া এবং গোস্ত এবং জেনাকারী জেনাকারিনীদের লজ্জা স্থান থেকে যেসব পুঁজ আর রক্ত প্রবাহিত হবে সেগুলি হবে খাবার।
সেগুলি খাবার। নউজুবিল্লাহ মিন যালিক। আল্লাহ আমাদের হেফাজত করুন। বলছেন কাল কাইহে ওয়াসাদিদে, যেমন রক্ত এবং পুঁজ, ঘা পচা সড়া যদি ঘা থাকে আর সেখানে রক্তপুঁজগুলি থাকে, নিশ্চয়ই এই সম্পর্কে আমাদের একটা আইডিয়া আছে। তো ওই গোটা শরীর জ্বলে যে রক্ত পুঁজ, এমনকি লজ্জা স্থানে জেনাকারী জেনাকারীদের লজ্জা স্থান থেকে যে রক্তপুঁজ আর নোংরা যে সব কিছু রয়েছে, সমস্ত কিছু হবে জাহান্নামীদের খাবার। এটি হচ্ছে গাসসাকের দ্বিতীয় তাফসীর। বাকি থাকলো আরেকটি খাবার, সেটা হচ্ছে দরিয়া, চার নম্বর খাবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা গাশিয়ার আয়াত নম্বর দুই থেকে নিয়ে সাত পর্যন্ত ইরশাদ করেছেন। ওজুহ ইয়াউমাইদিন খাশিয়া, দুই ভাগে ভাগ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে। কিছু চেহারা হবে ওজুহ ইয়াউমাইদিন নাইমা, পরে আসছে, কিছু চেহারা হবে বড়ই কি নিয়ামতপূর্ণ, এমন আল্লাহর নিয়ামত প্রাপ্ত হবে যে তাদের চেহারা উজ্জ্বল এবং সজীবিত হবে। হ্যাঁ, আর আরেক দল হবে যাদের সংখ্যা বেশি, কারণ জাহান্নামীদের সংখ্যা বেশি। ওজুহ ইয়াউমাইদিন খাশিয়া, সেই দিন কিছু চেহারা হবে যেই চেহারাগুলি অত্যন্ত লাঞ্ছিত থাকবে আর অবনত থাকবে। অপরাধীদের চেহারা ওপরে ওঠে না। আসামিকে নিয়ে যেতে দেখেছেন ধরে? দেখেছেন আসামি ধরে নিয়ে যেতে? আসামিকে যখন নিয়ে যাওয়া হয়, যেহেতু জেলখানাতে আমাদের বক্তব্য করতে যাওয়া হয় সেজন্য খুবই দেখেছি, আসামি কখনো মাথা চেড়ে এভাবে দেখে না। তো জাহান্নামীদের অবস্থায় খাশিয়া, বিনীত থাকবে, লাঞ্ছিত থাকবে, খুশুম লাঞ্ছিত থাকবে, অপদস্থ থাকবে। আমেলাতুন নাসিবা, এর মানে এই না যে তারা কর্ম করেননি, কর্ম করেছে কিন্তু অপকর্ম করেছে। আমেলা, তারা আমল করেছে, নাসিবা কঠোর পরিশ্রম করেছে, কিন্তু ধর্ম পালন করলে বাতিল ধর্ম পালন করেছে, বাতিল ধর্ম পালন করেছে, মানবরচিত ধর্ম পালন করেছে, শিরকের ধর্ম পালন করেছে, বেদাতের ধর্ম পালন করেছে, আম্বিয়া রসুলগণের অনুসরণ করেনি, খেয়াল বা কুপ্রবৃত্তির অনুসরণ করেছে। যারা দুনিয়াদার, যারা নাস্তিক, যারা পেট পূজারী, যারা বস্তুবাদী, তারা দুনিয়ার জন্য আমেলা কঠিন পরিশ্রম করেছে দুনিয়াতে, দুনিয়ার জন্য তাদের দৌড়ঝাঁপ ছিল, কিন্তু পরকাল জান্নাতের জন্য কোনো ফিকির ছিল না, কোনো চিন্তা ছিল না।